দুই হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে হাড্ডাহাড্ডি বিধানসভা নির্বাচন হতে চলেছে। আজকে আলোচনা করব জেলা ভিত্তিক কোন দল কয়টি আসন পেতে পারে। প্রথম জেলা উত্তর কলকাতা জেলা। এই জেলায় ষোলোটি বিধানসভা আছে। ষোলোটির মধ্যে দশটি টিএমসি পার্টি জয়লাভ করতে পারে, ছয়টি বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী জেলা দক্ষিণ কলকাতা জেলা। এই জেলায় মোট ষোলোটি বিধানসভা আছে। ষোলোটির মধ্যে টিএমসি বারোটিতে জয়লাভ করতে পারে, বিজেপি তিনটিতে জয়লাভ করতে পারে এবং সিপিআইএম একটি আসনে জেতার সম্ভাবনা আছে। তার পরবর্তী জেলা হাওড়া জেলা। এই হাওড়া জেলায় মোট ষোলোটি বিধানসভা আছে। এই ষোলোটার মধ্যে বারোটিতে টিএমসি জয়লাভ করতে পারে, বিজেপি চারটি আসনে জেতার সম্ভাবনা আছে। তার পরবর্তী জেলা, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী জেলা পশ্চিম মেদিনীপুর জেলা। এই জেলায় মোট চোদ্দোটি বিধানসভা আছে। চোদ্দোটির মধ্যে টিএমসি দশটি আসনে জয়লাভ করতে পারে এবং বিজেপি চারটি আসন জয়লাভ করতে পারে। তার পরবর্তী জেলা পূর্ব মেদিনীপুর জেলা। এই জেলায় মোট পনেরোটি বিধানসভা আছে। পনেরোটির মধ্যে আটটিতে টিএমসি জয়লাভ করতে পারে, সাতটিতে বিজেপি জয়লাভ করতে পারে। তার পরবর্তী জেলা হলো দক্ষিণ দিনাজপুর জেলা। এই জেলায় মোট নয়টি বিধানসভা আছে। নয়টির মধ্যে নয়টিতেই টিএমসি জেতার সম্ভাবনা আছে। তার পরবর্তী জেলা উত্তর দিনাজপুর জেলা। এই জেলায় মোট বারোটি বিধানসভা আছে। বারোটির মধ্যে দশটিতে টিএমসি জয়লাভ করতে পারে, দুইটিতে বিজেপি জয়লাভ করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী জেলা জলপাইগুড়ি জেলা। এই জেলায় মোট ছয়টি বিধানসভা আছে। ছটির মধ্যে দুটিতে টিএমসি জয়লাভ করতে পারে এবং চারটিতে বিজেপি জয়লাভ করার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী হলো আলিপুরদুয়ার জেলা। এই জেলায় মোট সাতটির মধ্যে তিনটিতে টিএমসি এবং চারটিতে বিজেপি জয়লাভ করতে পারে। তারপর পরবর্তী জেলা কোচবিহার জেলা। এই জেলায় নয়টির মধ্যে টিএমসিতে তিনটি জয়লাভ করতে পারে, বিজেপি পাঁচটি এবং অন্য অন্য দল একটি আসন জয়লাভ করার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী জেলা দার্জিলিং জেলায় মোট ছয়টি বিধানসভা আছে। ছয়টির মধ্যে দুইটিতে টিএমসি, তিনটিতে বিজেপি এবং অন্য অন্য দল একটি আসন জয়লাভ করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী হলো মালদা জেলায় মোট চোদ্দোটি বিধানসভা আছে। চোদ্দোটির মধ্যে সাতটিতে টিএমসি জয়লাভ করতে পারে, তিনটিতে বিজেপি, একটিতে সিপিআইএম এবং তিনটিতে অন্য অন্য দল জয়লাভ করতে পারে। তার পরবর্তী জেলা নদিয়া জেলা। এই নদিয়া জেলায় আঠারোটি বিধানসভা আছে। আঠারোটির মধ্যে দশটিতে টিএমসি, পাঁচটিতে বিজেপি, একটিতে সিপিআইএম, অন্যান্য দল দুটি আসনে জয়লাভ করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী হলো মুর্শিদাবাদ জেলা। এই জেলায় মোট বাইশটি বিধানসভা আছে। বাইশটির মধ্যে আঠারোটি টিএমসি জয়লাভ করতে পারে, একটিতে বিজেপি, সিপিএম একটি এবং অন্যান্য দু আসন দুইটা আসন জয়লাভ করতে পারে। তার পরবর্তী জেলা বর্ধমান জেলা। এই বর্ধমান জেলায় মোট চোদ্দোটি বিধানসভার মধ্যে টিএমসি এগারোটি, বিজেপি একটি, সিপিএম একটি অন্য দল একটি আসনে জয়লাভ করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী হলো হুগলি জেলা। হুগলি জেলায় মোট চোদ্দোটি বিধানসভা আছে। চোদ্দোটির মধ্যে এগারোটিতে টিএমসি, একটিতে বিজেপি, একটিতে সিপিআইএম, একটিতে অন্য দল। তার পরবর্তী জেলা বীরভূম জেলা। এই বীরভূম জেলায় ষোলোটি বিধানসভা আছে। ষোলোটির মধ্যে চোদ্দোটি টিএমসি, একটিতে বিজেপি, একটিতে সিপিএম জয়লাভ করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। চৌত্রিশটার মধ্যে বাইশটিতে টিএমসি জয়লাভ করতে পারে, বারোটিতে বিজেপি, দুইটিতে সিপিআইএম জয়লাভ করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী হলো উত্তর চব্বিশ পরগনা, মোট চৌত্রিশটি বিধানসভা আছে। চৌত্রিশটির মধ্যে বিশটি টিএমসি, দশটি বিজেপি, এক দুইটি সিপিএম এবং দুটি অন্য দল জয়লাভ করতে পারে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন এবং আপনাদের মতামত প্রদান করবেন। ধন্যবাদ।